নতুন বছর 2025 নতুন সম্ভাবনা নিয়ে আসছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। কথাটা কেন বললাম সমগ্র ভিডিওটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। 2025 আর্থিক শ্রীবৃদ্ধির বছর কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের জন্যে। এবছর স্বাস্থ্য মোটামুটি শুভ থাকবে আশা করি। বৃশ্চিকের উপরে দীর্ঘদিনের রাহু এবং শনিদেবের দৃষ্টি অপসারিত হচ্ছে এবং অপসারিত হচ্ছে ধাইয়ার প্রবল চাপ। দেবগুরু বৃহস্পতির সরাসরি দৃষ্টি পড়ছে বৃশ্চিকের উপরে, যে দৃষ্টির শুভ ফল আপনারা পাবেন মে মাসের মধ্যভাগ পর্যন্ত। তারপরে দেবগুরু বৃহস্পতি চলে যাবেন বৃশ্চিক সাপেক্ষে অষ্টমে এবং তার অমৃতময় দৃষ্টি আপনাদের ধনস্থানে পড়বে। ধনস্থানে ধনপতির দৃষ্টি ধনবৃদ্ধির সহায়ক। এবছর মে মাসের পর থেকে বাবা এবং মায়ের বা পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় যারা আছেন তাদের স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর রাখার প্রয়োজন থাকবে। মে মাসের পর রাহু আপনাদের চতুর্থ ক্ষেত্রে আসবে এবং কেতুরও অবস্থান বদল হবে একই দিনে একই সময়ে। এই সময়ের পর থেকে আপনাদের মন বা মানসিকতায় একটা চঞ্চলতা আসার সম্ভাবনা, বাড়িতে কোনো রকম অশান্তি সেটা হওয়ারও সম্ভাবনা, কিন্তু কোনো কিছুই কিন্তু মাত্রা ছাড়াচ্ছে না। এবছর সন্তানদের স্বাস্থ্য নিয়ে বিশেষ উদ্বেগের কারণ নেই, বরং যাদের সন্তান অসুস্থ ছিলেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। তাদের মনের মধ্যে, সন্তানদের মনের মধ্যে কোনো রকম জেদ বা তেজ এটা কিন্তু বাড়তে পারে, তবে তাদের একটা স্টেবল উন্নতি হওয়ারও কিন্তু সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। এবার বলবো অর্থক্ষেত্র। দেখুন, অর্থ আসে কোথা থেকে? নাই আমরা চাকরি করি, নাই আমরা ব্যবসা করি, নাই সেলফ প্রফেশনে থাকি। তো প্রথমেই বলবো সেলফ প্রফেশন। এই সেলফ প্রফেশনে যারা আছেন তারা বিগত 1.5 বছর সময় একটু ক্যালকুলেট করে দেখুন, আপনারা একটু মিলিয়ে দেখুন আপনাদের সঙ্গে, বিগত 1.5 বছর যে সময় নানাভাবে কিন্তু বাধার সম্মুখীন হয়েছেন, হওয়া কাজ আটকে গেছে এবং অনেক কাজ কিন্তু পণ্ড হয়ে গেছে। যারা সেলফ প্রফেশনে ছিলেন বলবো বিগত 1.5 বছর খুব ভালো কিন্তু কাটেনি। কমেন্টসে জানাবেন কথাটা মিলল কিনা। এবছর সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবল অগ্রগতি আমরা দেখছি।
একদিনেই সমস্ত উন্নতি বা অগ্রগতি ডেফিনেটলি হবে না বা সে হওয়ার সম্ভাবনাও নেই। যত বছরটা এগোবে দেখবেন একটু একটু করে ধীরে কিন্তু একটা স্টেবল উন্নতির মুখ আপনারা দেখবেন। যারা কর্মক্ষেত্রের সঙ্গে জড়িত, যারা চাকরি করেন তারা শত্রুতার মধ্যে একটা থাকবে, একটা গুপ্ত শত্রুতা থাকবে। যারা বস আছেন তাদের কান ভার করার লোকের কিন্তু এবছর অভাব হবে না। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, চাকরি কি চলে যাবে? না, চাকরি চলে যাওয়ার মতো কোনো রকম অবকাশ সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে কাঙ্ক্ষিত প্রমোশন বা ট্রান্সফার সেক্ষেত্রে কিন্তু একটু চাপ দেখাচ্ছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের অবস্থাটা কেমন? যারা নতুন চাকরি খুঁজছেন আমি বলবো মে মাসের আগে এই প্রচেষ্টাটা জারি রাখুন বা বেশি করে চেষ্টা করুন, তাহলে মে মাসের আগে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা দেখা যাচ্ছে। যাদের ব্যক্তিগত জন্মছকে দশা, অন্তর্দশা বা ছকটি যদি পারমিট করে, চাকরির উপযোগী হয়, তাহলে ডেফিনেটলি চাকরি পাওয়ার একটা সংযোগ সেটা কিন্তু দেখাচ্ছে বা সফলতা সেটা কিন্তু দেখাচ্ছে। এই ব্যক্তিগত জন্ম ছকের কথা বললাম একটাই কারণে, দেখুন লক্ষ লক্ষ মানুষের তো বৃশ্চিক রাশি, তো সবাই কি চাকরি করেন নাকি সবাই ব্যবসা করেন? আসলে এটা নির্ভর করে ব্যক্তিগত জন্ম ছকের উপরে, দশা অন্তর্দশার উপরে, এই কারণেই কথাটা বলা। তবে এবছর বছরের প্রথম দিকে ব্যবসা কিন্তু সাংঘাতিক সুফল দেবে। বিশেষত জানুয়ারি মাসের মধ্যভাগের পর থেকে ব্যবসায় একটা গ্রোথ আসার সম্ভাবনা থাকছে। এই গ্রোথ মোটামুটিভাবে মে মাসের মধ্যভাগ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই থাকবে। এই সময় আপনাদের যারা স্পাউস, স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, তাদের নামে যদি কোনো ব্যবসা থাকে, সেই ব্যবসা ক্ষেত্রে থেকে কিন্তু ধনবৃদ্ধি হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে এবং এই যোগ সারা বছরই কিন্তু লক্ষ্য করা যাবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমি বলবো বছরের প্রথম দিক থেকেই চেষ্টাটা শুরু করুন, তাহলে একটা সাকসেস সেটার মুখ কিন্তু আপনারা দেখবেন। একদিনে তো ব্যবসা দাঁড়ায় না, একটু সময় দিতে হয়। তো এই বছরটা ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাটা কিন্তু গ্রোথ নিশ্চয়ই দেখাবে। আপনাদের ব্যক্তিগত জন্মছক যদি সাপোর্ট করা যায়, তাহলে গোচরের সাপোর্ট হিসেবে আপনারা কিন্তু ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
এবছর দেবগুরু বৃহস্পতির অষ্টমস্থ অবস্থান মে মাসের পর থেকে ধনস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফেলবে। ধনপতির দৃষ্টি বছরের প্রথম অংশে মে মাসের ফার্স্ট হাফে মে মাস পর্যন্ত রাশিতে, এবং তারপরে ধনপতির দৃষ্টি ধনস্থানে পড়ায় ধনবৃদ্ধি বা ধনবর্ষার যোগ কিন্তু দেখাচ্ছে বৃশ্চিক রাশি, বিশেষত বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে। এবার অনেক সময় হয়, ধরুন আমার বৃশ্চিক রাশি কিন্তু লগ্নটি আলাদা, আবার ধরুন আমার রাশিটি মেষ কিন্তু লগ্নটি বৃশ্চিক। এই যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, আমি দুটো মানুষের কথাই কিন্তু বলছি। বিশেষত জোর দেব বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে উন্নতি বা ধনবৃদ্ধির যে যোগের কথা বললাম সেটা বলছি, বৃশ্চিক লগ্নের উপরে একটু বেশি জোর দেব। বৃশ্চিক রাশির যারা মানুষ তারাও এর সুফল ডেফিনেটলি পাবেন। এবার বলবো লেখাপড়া কেমন হবে। মাস বলছি, আমি তো মাসিক রাশিফল দিই, আপনারা হয়তো জানেন, ক্ষমা করবেন। বছরের মে মাস পর্যন্ত মনের মধ্যে যে অস্থিরতা থাকছে সেই অস্থিরতা কিন্তু বাড়বে আগামী দিন, অর্থাৎ মে মাসের পর থেকে। কারণ রাহু পঞ্চম স্থান থেকে চলে আসছে মন বা মানসিকতার ক্ষেত্র চতুর্থ ক্ষেত্রে, যে ক্ষেত্রটা আমাদের মায়ের ক্ষেত্রও বটে। ফলেতে মনের যে চঞ্চলতা সেটা অতি অবশ্যই কিন্তু ত্যাগ করার প্রয়োজন আছে। তাহলে আপনারা একটা স্টেবল অগ্রগতির সাক্ষী হবেন। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত এই বছর তারা অত্যন্ত সুফল পাবেন এবং যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত মে মাসের পর থেকে তাদের কাজের অগ্রগতি এবং সাফল্য দুটোই কিন্তু আস্তে আস্তে আসবে এবং বছরের শেষ ভাগে গিয়ে দেখবেন মে মাসের পর থেকে আপনারা কোথাও একটা সফলতা পাচ্ছেন, কোথাও একটা পুরস্কার পাচ্ছেন গবেষণার ক্ষেত্র থেকে। যারা উচ্চশিক্ষার সঙ্গে জড়িত তাদের নানাভাবে কিন্তু বিব্রত করেছে রাহু দৃষ্টি, নানাভাবে বাধা এসছে, হওয়া কাজ পণ্ড হয়েছে এবং উচ্চশিক্ষায় কোনো মেন্টর বা শিক্ষক তাদের শত্রুতা বা তাদের বিরোধিতায় মধ্যে কিন্তু আপনারা পড়েছেন। একটু ক্যালকুলেট করে দেখুন তো, এই যে সময় মে মাসের পর থেকে এই শত্রুতা কমবে। যে মানুষটি বা যে শিক্ষক, যে মেন্টর আপনার সঙ্গে অসহযোগিতা করেছে তিনিই দেখবেন আপনার পাশে দাঁড়াচ্ছেন, আপনাকে সহযোগিতা করছেন।
এটাই ঘটবে কিন্তু মে মাসের পর থেকে। কিন্তু এই মে মাসের পর থেকে যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত হয়ে পড়ছেন বা করছেন, তাদের মনের চিত্ত চাঞ্চল্য কিন্তু মাঝে মাঝে ব্যাহত করতে পারে গবেষণা ক্ষেত্র। কিন্তু সেখানেই দেবগুরু বৃহস্পতির অবস্থান অনেকটা কিন্তু সামলে দেবে, এই কারণে আপনাদের সফলতা বা সাফল্যও নিয়ে আসবে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। ভীষণভাবে সতর্ক থাকতে হবে পড়শিদের থেকে। মে মাসের পর থেকে পড়শিদের সঙ্গে বেশি কথা বলা বা পেটের কোনো কথা বলে ফেলা, এটার থেকে কিন্তু বিরত থাকার প্রয়োজন আছে। কথা থেকে শত্রুতা, বিশেষ করে পড়শিদের সঙ্গে কথা থেকে শত্রুতা বা পুরনো কোনো সমস্যা আবার চাগিয়ে ওঠা, এটার থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। সম্পর্ক ক্ষেত্র শুধু তো পড়শি নয়, সম্পর্ক ক্ষেত্র মা, বাবা, স্ত্রী, প্রেমিকা, সব ক্ষেত্রেই তো। প্রথমেই বলবো, এবছর আপনাদের প্রেমজ বিয়ে হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের পঞ্চম পতি, তিনি সপ্তমে অবস্থান করছেন। যারা প্রেমজ বিয়ের কথা ভাবছেন, এবছর মে মাসের মধ্যে তাদের কিন্তু বিয়ে কনফার্ম হয়ে যাওয়া বা বিয়েতে পাকাপাকিভাবে সিলমোহর পড়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবছর নতুন প্রেম আসতে পারে জীবনে। অনুরাধা নক্ষত্রকে বলবো, এবছর কোনো দংশক প্রাণী বা অস্ত্রাঘাত থেকে একটু সাবধান থাকবেন। যে কথাটা না বললেই নয়, সেটি হচ্ছে দাম্পত্য ক্ষেত্র। দাম্পত্য ক্ষেত্র এবছর মোটামুটি ভালোই যাবে আশা করা যায়। যাদের মধ্যে কোনো রকম গণ্ডগোল ছিল, কোনো রকম অশান্তি ছিল, সেগুলো কাটবে এবং আপনাদের মধ্যে একটা বন্ডিং সেটা কিন্তু শক্তপোক্ত হবে। যারা প্রেমজ বিয়ের কথা বললাম, তাদের ক্ষেত্রেও বলবো দাম্পত্য শান্তি অটুট থাকবে। এবছর বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনো প্রেম আসতে পারে নতুন করে। একটা কথা তো ঠিক, পঞ্চম ক্ষেত্রে রাহু অনেক বৃশ্চিক রাশি, বিশেষত বৃশ্চিক লগ্নের মানুষের চোখের জল ফেলিয়েছে প্রেমের ক্ষেত্রে। অনেকের কিন্তু প্রেম কেটে গেছে। যাদের প্রেম টিকে রয়েছে তারাও কিন্তু অনেক কষ্ট করে প্রেমটাকে টিকিয়ে রেখেছেন, তারই পুরস্কার হয়তো এই বছর আপনারা পেতে চলেছেন। যেটা বললাম, বৃশ্চিকের এবছর যে প্রেমটি হবে সেটি মোটামুটি ভালো সম্পর্ক বা ভালো সম্বন্ধ তৈরি করবে এবং শুভকর একটা ভবিষ্যতের দিকে আপনাকে নিয়ে যাবে, বৈবাহিক সম্পর্কের দিকে আপনাদের নিয়ে যাবে এবং এই প্রেমটি জীবনে আপনাদের অনেকাংশে না পাওয়ার ব্যথাকে ভুলিয়ে দেবে, অনেক প্রাপ্তিতে ভরিয়ে দেবে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে আছেন, প্রথমেই বলবো যারা বিদেশে আছেন তাদের কোনো রকম যন্ত্রণা বা বাধা বিঘ্ন এটা কিন্তু বাড়তে চলেছে মে মাসের পর থেকে। এই সময় একটু সাবধানে কথাবার্তা বলবেন, মাথাটা ঠান্ডা রাখবেন। বিশেষত মাথা গরম হয়ে যাওয়ার যোগটা কিন্তু অত্যন্ত প্রবল। যারা বিদেশে যেতে চাইছেন তাদের বলবো, বিদেশে যাওয়ার যে বাধা, আপনি বিদেশে যেতে চাইছেন, কোনো একটা জায়গা থেকে বাধা চলে এলো, শেষ মুহূর্তে কাগজপত্রের কারণে হয়তো ভেস্তে গেল জিনিসটা, বা অনেকের এমনও হয়েছে লোককে কিছু টাকা দিয়েছেন, বিদেশে যাবেন তারা সব কিছু ব্যবস্থা করে দেবে, তাদের আর পাত্তা নেই বা টাকাটা মেরে দিয়েছে। এইগুলো কিন্তু চলে যাবে বা এই যে গণ্ডগোল তার অবসান অতি অবশ্যই হবে। যারা বিদেশে যেতে চাইছেন, একটু ঝামেলা, একটু ঝঞ্ঝাট হলেও, একটু বিলম্ব হলেও বিদেশে কোথাও যাওয়ার একটা সম্ভাবনা বছরের শেষ দিকে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো মোটামুটি সব দিকই তো কভার করলাম, কিন্তু যে দিকটা অতি অবশ্যই কভার করা উচিত ছিল সেটি হচ্ছে স্থাবর সম্পত্তি। এই বছর যারা কোনো রকম বাড়ি বা গাড়ি কিনবেন মনে করছেন বা ফ্ল্যাট কিনবেন মনে করছেন, আমি বলবো যাই কিছু করুন মে মাসের আগে করুন। মে মাসের পরে যদি কেউ জুন মাস থেকে কোনো ফ্ল্যাট বা বাড়ি কেনেন, সেক্ষেত্রে বাস্তু সমস্যা তৈরি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এবং কোনো গণ্ডগোলে কিন্তু জড়িয়ে যেতে পারেন বাস্তু রিলেটেড বা নতুন কেনা ফ্ল্যাট বা বাড়ি রিলেটেড যে কারণ তার থেকে। তাই বলবো কারুর কথায় ভ্রমিত না হয়ে, কারুর কথা অতি বিশ্বাস না করে একদম কাগজপত্র দেখে শুনে তারপর কিন্তু এগোনোর প্রয়োজন হবে, না হলে প্রতারণার সম্ভাবনা আছে। এই দিকটা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাদের ভাবার প্রয়োজন রয়েছে।
আইন আদালত কোর্ট কাছারি থেকে একটু সাবধানে থাকার প্রয়োজন এই 2025 গোটা বছর। মে মাস পর্যন্ত হয়তো খুব একটা সমস্যা হবে না, তারপর থেকে একটু সাবধানে থাকার প্রয়োজন আছে। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটিয়া, তাদের নিয়ে খুব একটা চিন্তার কোনো কারণ নেই। সম্পর্ক মোটামুটি ঠিকই থাকবে, খুব একটা গণ্ডগোল হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তবে মাসিক রাশিফল তো দেবো, সেক্ষেত্রে আপনারা একটু নজর রাখবেন। বছরের দু একটি মাস একটু সাবধানে থাকতে বলবো, তখন সেটা শুনে নেবেন। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।